নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে মহাবিশ্ব বা ইউনিভার্স আপনাদের সাথে কথা বলতে চাইছে? হতে পারে হয়তো আপনি সেগুলি বুঝতে পারছেন না। এই ইউনিভার্স বা মহাবিশ্ব সব সময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমাদের সেই ডাককে উপলব্ধি করতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। তাই আজ আমি আপনাদের সাথে সেই বিশেষ বার্তাগুলি নিয়ে কথা বলবো যা ইউনিভার্স আপনাদেরকে দিতে চাইছে এবং যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, কিন্তু অজ্ঞানতাবশত সেগুলি আপনারা উপেক্ষা করছেন। এই বার্তাগুলি আমাদের জীবনে যে ঘটনা ঘটায় তা শুধুমাত্র কোইন্সিডেন্স বা কাকতালীয় ঘটনা নয়। প্রত্যেকটি ছোট বড় ঘটনা, জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জ, এইগুলো সবই মহাবিশ্বের তরফ থেকে আমাদের কাছে পাঠানো সংকেত। যদিও আমরা বেশিরভাগ মানুষই সেগুলি বুঝতে না পেরে উপেক্ষা করে ফেলি, কিন্তু যদি আপনারা সেগুলি উপলব্ধি করেন বা বুঝতে শুরু করেন, তবে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। তাহলে বন্ধুরা, এখন আমি আপনাদের জানাবো এই ইউনিভার্স বা মহাবিশ্ব আমাদের সাথে কিভাবে কথা বলে। এই মহাবিশ্বের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করার প্রথম পদ্ধতিটি হল সমাপতন বা সিঙ্ক্রনিসিটি। বন্ধুরা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে মনে মনে আপনি কারোর কথা ভেবেছেন, ঠিক সেই মুহূর্তে সে আপনার সামনে চলে এলো বা তার ফোন চলে আসলো, অথবা এমন কিছু যা আপনি পাওয়ার কথা ভেবেছেন আর সেটি বিনা প্রচেষ্টায় সেটি অ্যাচিভ করে ফেলেছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এইগুলোই হলো সিঙ্ক্রনিসিটি। ইউনিভার্স প্রকৃতপক্ষে আমাদের চিন্তা ও শক্তির প্রতিক্রিয়া ঠিক এইভাবেই দিয়ে থাকে। যখন আমরা কোনো চাওয়া পাওয়ার উপর গভীরভাবে মনোনিবেশ করি, তখন সেই শক্তি ঠিক আমাদেরকে সেই দিকেই প্রভাবিত করে। আর এই শক্তি বা কসমিক এনার্জি যার শরীরে যত বেশি, তার ইচ্ছা শক্তি বা ইচ্ছা পূরণের পথ তত বেশি প্রশস্ত। আর কীভাবে এই কসমিক এনার্জিকে বৃদ্ধি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে বন্ধুরা। আমরা যখন গভীরভাবে মন থেকে কিছু চাই, তখন ইউনিভার্স আর আমাদের বডির কসমিক এনার্জি আমাদের সেই দিকে টেনে নিয়ে যায়। তবে আমাদের এই ইচ্ছেগুলো সবসময় ইতিবাচক হতে হবে। কারোর বিরুদ্ধে কোনো নেতিবাচক চিন্তা, যেমন ধরুন ভাবলেন কেউ আপনার সঙ্গে খারাপ করেছে বলে তারও যেন খারাপ হয়, এই রকম ভাববেন না। এই ইচ্ছা ইউনিভার্স কোনোদিন পূরণ করেন না। বরং যদি আপনি এরম ভেবে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো পজিটিভ ইচ্ছাও পূরণ হবে না। ইউনিভার্সের সাথে যোগাযোগের দ্বিতীয় পদ্ধতিটি হল স্বপ্ন। অনেক সময় আমাদের স্বপ্নের মধ্যে মহাবিশ্ব তার বার্তাগুলিকে আমাদের কাছে পাঠিয়ে থাকে। স্বপ্ন সবসময় আমাদের অবচেতন মনের মাধ্যমে আসে, আর প্রায়ই তাতে কিছু বার্তা থাকে যা আমাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ দিককে নির্দেশ করে। যদি আপনি খেয়াল করেন, দেখবেন হয়তো কোনো স্বপ্ন আপনি মাঝে মধ্যেই দেখেন, সেটি হয়তো ভবিষ্যতে আপনার জীবনে ঘটবে, আর ইউনিভার্স এই বার্তাটিই আপনাকে আপনার স্বপ্নের মধ্যে পাঠাচ্ছে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আমরা চারপাশে বিভিন্ন সংকেত পাই যা ইউনিভার্স বা মহাবিশ্ব আমাদেরকে পাঠায়। কখনো কোনো গভীর অভিজ্ঞতার মাধ্যমে সে আমাদেরকে সংকেত পাঠায়, আর তাই এই সংকেতগুলিকে গুরুত্ব সহকারে দেখা খুবই প্রয়োজন। অনেকেই কিছু সংখ্যার কম্বিনেশনকে বারবার দেখতে পান, যেমন ধরুন 111 বা 999, 222 বা 11:11 ইত্যাদি। একে অনেকেই কয়েক সংখ্যার কম্বিনেশন বা কাকতালীয় ঘটনা বলে মনে করে, কিন্তু এটি আমাদের জীবনের দিকে একটি নির্দেশনা বা সিগন্যাল পাঠায়। আমরা সাধারণত মনে করি আমরা নিজেরাই নিজেদের জীবনের সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবে ইউনিভার্স প্রত্যেকটি পদক্ষেপ আমাদের গাইড করে দেয়। যখন আপনি ইউনিভার্সের এই সংকেতগুলি ভালোভাবে এবং সঠিকভাবে বুঝতে শিখবেন, তখন আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন, আর সেই সময় আপনি বুঝতে পারবেন প্রত্যেকটি কঠিন পদক্ষেপ এক একটি চ্যালেঞ্জ এবং একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্যই সেটি হয়। এটি একটু বৃহত্তর উদ্দেশ্যেরই অংশ। এই জন্যই বলা হয় যা হয় তা ভালোর জন্যই হয়। অর্থাৎ ইউনিভার্স সব সময় আমাদের ভালোটাই দেন, কারণ আমরা ইউনিভার্সের সন্তান, তাই তিনি সবসময় আমাদের ভালোটাই দিতে চান। যেমন মা বাবারা সন্তানদের সবসময় আগলে রাখেন, কিন্তু আমরা অনেক সময় সেটা বুঝতে পারি না, তাদেরকে ভুল বুঝি। কি ঠিক সেইভাবে ইউনিভার্সও আমাদেরকে আগলে রাখে, যেটা আমরা ফিল করতে পারি না। তিনি আমাদের নির্দেশ দেন আমাদের কোন পথে হাঁটতে হবে। কিন্তু এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই সংকেতগুলোকে চিনতে বা বুঝতে পারা। যেমন ধরুন কোনো ব্যক্তি, হয়তো সে আপনার খুব প্রিয়জন, আপনজন বা রক্তের সম্পর্কের কেউ, অথচ সে আপনাকে ছেড়ে চলে গেল, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, সম্পর্ক রাখলো না। তখন কি হয়? সাধারণতই আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, ভাবি কিভাবে তাকে ছাড়া আমরা থাকব। কিন্তু বিশ্বাস করুন, এই ব্যক্তি হয়তো আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, বা সে হয়তো কোনোদিনও আপনার ভালো চায়নি, অথচ আপনি তাকে আপনজন ভেবে ভুল করে যাচ্ছিলেন, আর সে আপনার ক্ষতি করতে সচেষ্ট ছিল। তাই হয়তো ইউনিভার্সই সুপরিকল্পিতভাবে আপনার জীবন থেকে তাকে সরিয়ে দিয়েছে, আর তার বদলে আপনার জীবনে এমন কাউকে বা কিছু সংখ্যক মানুষকে এনে দিয়েছে যারা আপনার উন্নতিতে সাহায্য করবে। তখন আপনার মনে হবে যে হ্যাঁ, এই মানুষগুলোই আমার জীবনে থাকুক, যারা গেছে তারা কোনোদিনও আমার ছিল না। আমাদের সম্পর্কের ক্ষেত্রে এই সংকেতগুলিকে বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। তাই জীবনে খারাপ কিছু ঘটলেও ঈশ্বর বা ইউনিভার্স কারোর উপরই কোনো অভিযোগ রাখবেন না। সব সময় ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে বলবেন, আমার কর্মফল ভালো হোক বা খারাপ, তুমি যা কিছু আমাকে দিয়েছো তা আমি সাদরে গ্রহণ করলাম। Thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইউনিভার্স সম্পর্কে আপনারা জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।